সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাট শাকের একটি রেসিপি। এভাবে পাট শাক ভাজি করে দেখবেন এর স্বাদ কখনোই ভোলা যায় না। চলুন তাহলে লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরুতেই পাট শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে একটা চালনিতে তুলে রেখেছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে মরিচ ভেজে নিচ্ছি। এখানে 5টা শুকনা মরিচ আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজবার সময় বারবার এটাকে নেড়ে দিতে হবে, নইলে একটা পাশ ভাজা হয়ে যাবে আর একটা পাশ কাঁচা থেকে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন ভাজা হয়ে এলে এর কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে আর এর সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। এরপর যে শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শাকটা রান্না হয়ে গেলে অনেকখানি কমে যায়, সেটা বুঝেই কিন্তু আপনাকে লবণটা দিতে হবে। লবণ দেওয়ার পর এটাকে আমি নেড়ে দিচ্ছি। শুরুতেই এটাকে আলতো হাতে নেড়ে দিচ্ছি যাতে কড়াই থেকে পড়ে না যায়। এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম কমে গিয়ে অল্প হয়ে যাবে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যদি অলরেডি ফলো করে থাকেন তাহলে আপনাদেরকেও thank you so much. দর্শক দেখতে পাচ্ছেন শাকটা অলরেডি কমে এসেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে নেড়ে দিচ্ছি। এটাকে একদম ঝুরঝুরে করে নিচ্ছি। আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন। আপনারা চপস্টিকও ব্যবহার করতে পারেন বা হাতে বানানো কোনো বাঁশের লাকড়ি এরকম কিছু ব্যবহার করতে পারেন। শাকটা সেদ্ধ হতে হতে আমি যে মরিচটা ভেজে তুলে রেখেছি তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মথে নিচ্ছি। এটা আগেই মথে নেওয়ার কারণ হলো এটা দেরি হয়ে গেলে কিন্তু মরিচটা আর ভাঙতে চাবে না, তখন মরিচের ছালটা নরম হয়ে আসবে। এই জন্য মুচমুচে থাকতেই এটাকে আমি মথে নিয়েছি। এরপর শাকটাকে চেক করে দেখছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। এটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কারণ শাকটা অনেক ভালো ছিল, একদম ছোট ছোট, খুবই টাটকা। এ পর্যায়ে শাকের সম্পূর্ণ পানিটুকু শুকিয়ে নিয়ে তারপর একটা বাটিতে এটাকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে কড়াইটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলেই শাকটার স্বাদ ভালো হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন কোয়া। রসুন কোয়াটাও আমি বড় বড় করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি রান্নার তেল, এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, অথবা দেখা যায় কোনো মরিচের ঝাল অনেক বেশি, সেক্ষেত্রে মরিচটা কম করে দেবেন।
এখন এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে প্রায়। এখন যে শাকটা আমি তুলে রেখেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। শাকটা দেবার পর এটাকে চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আগেই কিন্তু কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরে করে নিচ্ছি না, তাহলে কিন্তু নিচে যখন মরিচ পেঁয়াজগুলো থেকে যাবে তখন সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি আগে একটা চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি এবং তারপর আমি কাঁটা চামচ দিয়ে এটাকে ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটাকে অনবরত নেড়েচেড়ে ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স, অর্থাৎ যে মরিচটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শাকের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। খাওয়ার সময় যখন আপনি এই মরিচটা খাবেন তখন মনে হবে কত সুন্দর একটা মরিচের ঘ্রাণ এবং ঝাল ঝাল স্বাদ। দর্শক, শাকটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। সহজ কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপিটি ট্রাই করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।